আজকের গল্প অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা ও কি আমি। বাড়ির ওই কোণের ঠিক ওই ঘরটাই আমার ভয়ের জায়গা। কাছে গেলেই গাটা ছমছম করে, পা যেন আর চলতেই চায় না। মনে পড়ে যায় সেদিনকার সেই ঘটনাটা। তবে সে কথা বলার আগে আমাদের এই বাড়ির ব্যাপারে একটু বলি। আমাদের এই বাড়িটা প্রায় দেড়শো বছরের পুরনো। এটা ছিল বিখ্যাত লাটুবাবুদের বাড়ি। বাড়ির পাশেই মস্ত বাগান, সেখানে ছিল কুস্তির আখড়া। পালোয়ানরা এসে এখানে কুস্তির প্যাচ কষত। আমার বাবা যখন বাড়িটা কেনেন তখন আখড়া বন্ধ। বাড়ির দরদালানের পাশ দিয়ে ঘিরে থাকা গোল থামগুলো ইটের দাঁত বেরোতে শুরু করেছে। কড়িকাঠের সাপোর্টে উইয়েরা বেশ দাপটে রাজত্ব করছে, আর খড়খড়ির পাল্লাগুলো এঁকে বেঁকে গিয়ে খোলা বন্ধের সময়ে নিজেদের মধ্যেই ঝগড়া শুরু করে। বাবা একটু সংস্কারের চেষ্টা করেছিলেন, বাড়ির জীর্ণদশা তাতে খানিকটা হলেও ফিরেছে। বাড়িতে শোবার ঘর, বাথরুম, রান্নাঘর, বসার ঘর সব মিলিয়ে চব্বিশটা ঘর। লোকের থেকে ঘরই বেশি, তাই যা হয় আর কি। কিছু ঘর সবসময় বন্ধই পড়ে থাকে, তাদের দেখে মনে হয় বুড়ো হাবড়া। তা সেই রকমই একটা ঘর ছিল। একতলা থেকে দোতলা ওঠার সিঁড়িটা ডান দিকে ফেলে বারান্দা দিয়ে খানিকটা এগোলেই পাম্পের ঘর। ঘরটা বেশ অন্ধকার, স্যাঁতসেঁতে। ভেতরে একটা চৌবাচ্চা, আর সেই ঘরের মধ্যে দিয়ে যেতে হয় ওই ঘরে। মাঝে ছিল বিবর্ণ ভারী সেগুন কাঠের দরজা। সে দরজার কড়ায় ভারী তালা ঝুলত। আমাদের দৌড় ছিল ওই অবধি। খেলতে খেলতে অনেক সময় আমরা দরজাটা ঠেলে ফাঁক দিয়ে ভেতরে দেখার চেষ্টা করতাম। তাতে ভেতরের অন্ধকার ছাড়া ঘরের অন্য কোনো পরিচয় পাওয়া যেত না। খানিক বাদে বাদেই একটা মশমশ শব্দ আসতো। কাগজের ওপর দিয়ে ইঁদুর দৌড়ালে যেরকম হয় অনেকটা সেরকম। কেন জানি না মনে হতো ভেতরে কেউ আছে। এটা নিয়ে অনেক গবেষণা চলতো। সুবোধ বলতো ওটা নাকি ছিল বিপ্লবীদের ঘর, একবার পুলিশি হামলায় সবাই মারা যায়। আর কেউ বলতো এ ঘরে অনেক অনেক বছর আগে কেউ একজন মারা গিয়েছিল বলে শোনা যায়।
আমরা যে ওই ঘরের ভেতরে দেখার চেষ্টা করি আর দরজার ফাঁকে চোখ রেখে উকিঝুঁকি মারি, এ কথাটা যেন কেমন করে মায়ের কানে পৌঁছে গেল। ব্যাস, পাম্পের ঘরের দরজাতে তালা পড়ে গেল। বাড়ির কাজের লোক গণেশের ওপর ছিল পাম্প চালানোর দায়িত্ব। ওর কাছেই থাকতো ঘরের চাবি। গণেশদার সঙ্গে অনেক রকমভাবে ভাব করবার চেষ্টা করেছি, কিন্তু ওই চাবি ছিল হাতের নাগালের বাইরে। আমরাও ওই ঘরের কথা আস্তে আস্তে সবাই ভুলে গেলাম। এবার ওই দিনের কথায় আসি। সেদিনটা ছিল একদম অন্যরকম। রবিবার, স্কুল ছুটি, সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি, শীত পড়তে শুরু করেছে, গায়ে একটা হালকা কিছু পরতে হচ্ছে। এ সময় কোথাও একটু খেলাধুলা করব তা না, সকাল থেকে বৃষ্টি। প্রতীক, সুবোধ, পিন্টুদের সঙ্গে ক্রিকেট খেলার কথা ছিল, সেটাও মাটি। মন খারাপ করে পড়ার টেবিলে বসে ইতিহাসের বই পড়ছি। এমন সময় মামা বাড়ি থেকে খবর এলো দাদুর শরীর খুব খারাপ। মা বাবা খবরটা পেয়ে তক্ষুনি বেরিয়ে গেলেন। আমিও হয়তো যেতাম, কিন্তু ওখানে গিয়ে দুষ্টুমি করব ভেবে ওনারা নিয়ে গেলেন না। জানো তো, বাড়িতে শাসন করার কেউ না থাকলে বেশ লাগে, বিশেষ করে সেটা যদি ছুটির দিন হয়। আমিও তাই ইতিহাসের বইটাকে তুলে রেখে দরকারি কাজে মন দিলাম। আমাদের ঘরে একটা সিন্দুক ছিল, তাতে যে বিশাল দামি কিছু ছিল তা নয়। সিন্দুকটার মধ্যে মা নানা রকম ধরনের জিনিস রাখতেন। চাবি থাকতো আলমারির একটা বন্ধ ড্রয়ারে, কোনটা কোথায় থাকে তা আমার নখদর্পণে। তাই সিন্দুকের চাবি পেতে সমস্যা হলো না। চাবিটা নিয়ে সিন্দুকটা খোলার চেষ্টা করতে লাগলাম। চাবি খুলল, কিন্তু ভারী পাল্লা তোলা সহজ ব্যাপার নয়, বেজায় ভারী পাল্লা। আমিও নাছোড়বান্দা। প্রায় আধ ঘন্টা চেষ্টা করার পর সেটা খুলল। সিন্দুকের নিচের দিকে দুটো ভারী ড্রয়ার, স্টিলের ছোট ছোট নানা বাক্স, তাতে কিছু প্যাকেট। আমি বাক্সগুলো ঘাঁটতে শুরু করলাম। দেখলাম কিছুতে গয়না, কিছুতে পুরনো দিনের কয়েন, আর কয়েকটায় দামি পেন, বেশ কিছু খাতা কাগজপত্র, আর একটা সবুজ রঙের অনেক পুরনো ডায়েরি আছে তাতে। ডায়েরির পাতাগুলো লালচে হয়ে গেছে। সাবধানে পাতা উল্টালাম। হাতের লেখা দেখে মনে হয় কম বয়সী কারু লেখা, বাংলায়। কিছু ছোট ছোট কবিতা, কিছু রোজনামচা।
দু একটা পাতায় চোখ বোলালাম। পড়ার অত ধৈর্য আমার নেই, তবে পাতা উল্টাতে উল্টাতে ডায়েরিটার মধ্যে থেকে একটা জিনিস পেলাম। সেটা হলো আমারই বয়সী একটা ছেলের ছবি। কেন জানি না ছবির ছেলেটাকে খুব চেনা মনে হলো। বুক অব্দি ছবি, চোখ দুটো ভাবালু, দৃষ্টিটা গভীর, অনেকটা আমার বন্ধু বাবলুর মতো। চোখ মুখ কেমন যেন দুঃখের ছাপে ভরা। ছবিটা বের করে নিলাম। Operation complete. ছবিটা ডেস্কের ওপর ঢুকিয়ে রাখলাম। সাদা কালো ছবি, এ বাড়িতে তোলা কি ভাবতে লাগলাম। তারপরে মনে হলো, হ্যাঁ, আমাদেরই বাড়ির সব জানলাগুলোর মতনই এই জানলাটা, যেটা ছেলেটার পেছনে। কিন্তু এই ঘর তো নয়, কোথায় তোলা হয়েছে তাহলে ছবিটা? এতক্ষণ ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, এবার জোরে বৃষ্টি শুরু হলো। খেলার আশা যেটুকু ছিল বৃষ্টির বড় বড় ফোঁটায় সেটাও ধুয়ে গেল। আমাদের বাগান লাগোয়া যে ঘর আছে, বর্ষা এলে সেখানে বেশ লাগে। আখরোট, নিম, কাঁঠাল গাছের পাতার জল পড়ে বেশ সুন্দর শব্দ হয়। কিছু দূরের ফ্যাক্টরির টিনের শেড বেয়ে জল এসে পড়ে আমাদের বাগানে। জোরে বৃষ্টি শুরু হতেই আমি চলে এলাম ওই ঘরটায়। একটা গল্পের বই নিয়ে পড়তে শুরু করলাম। গল্পটার নাম চাঁদের পাহাড়। হঠাৎ চোখ পড়ল সামনের টেবিলে। ওই ছেলেটার সাদা কালো ছবিটা ওখানে পড়ে আছে। আমি ভারী আশ্চর্য হলাম, ওটা এখানে কি করে? আমি তো ওটা ডেস্কে রেখে এসেছি। ছবিটা হাতে নিতেই শরীরে একটা শিহরণ খেলে গেল। যে ছবিটা দেখেছিলাম তার থেকে এটা একটু অন্যরকম। এতে ছেলেটার হাতগুলোও দেখা যাচ্ছে, কেমন যেন সরু সরু, মুখে একটা হাসির ছোঁয়া, চোখ দুটো বড় করে খোলা। হাতে নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখছি। এটা বোধহয় নিচের তলার সেই তালা দেওয়া ঘরটা। তখনকার মতো ছবিটা সরিয়ে রেখে আবার চাঁদের পাহাড়ে ডুব দিলাম। তখন বিকেল পাঁচটা হবে, বৃষ্টি তখনও পড়ছে। খাওয়া সেরে দুপুরে খানিকক্ষণ ঘুমিয়েও নিয়েছি। মা বাবা ফেরেনি, চারিদিকে কেমন যেন ঝিম ধরা ভাব।
শীতের বিকেল, বাইরে তাই ইতিমধ্যেই অন্ধকার নেমেছে, তার উপরে লোডশেডিং। ঘরে একটা হেরিকেন জ্বালিয়ে দিয়ে গেল রান্নার মাসি। টিমটিমে আলোয় পড়তে বসবো বসবো করছি, হঠাৎ মনে হলো একটা আওয়াজ যেন কোথার থেকেও আসছে। আওয়াজটা ফিসফিস করে কথা বলার মতো। বাইরের বৃষ্টির শব্দের মধ্যে সে আওয়াজটাও কিন্তু স্পষ্ট। হ্যারিকেন নিয়ে উঠে দাঁড়ালাম, চারিদিকে আলো ফেললাম, না কিচ্ছু তো নেই। খাট, পাশের ড্রেসিং টেবিল, ওদিকে সিন্ধুক, বুককেস সব একরকম আছে, কেউ কোথাও নেই। নিচু হয়ে খাটের তলায় দেখতে গেলাম। হঠাৎ মনে হলো মেঝের থেকে আওয়াজটা আসছে, তাই মেঝেতে কান পাতলাম। সত্যি আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছি, একটা কম বয়সী ছেলের গলা, তবে কথাগুলো শোনা যাচ্ছে না। তবে এটুকু বোঝা যাচ্ছে যে সে ভয় পেয়েছে আর কাউকে সাহায্যের জন্য ডাকছে, তবে জোরে না, ফিসফিস করে ডাকছে। এ ঘরের ঠিক নিচের ঘরটাই তো সেই তালাবন্ধ ঘরটা, ওখান থেকেই কি আওয়াজটা আসছে ভাবতে বসলাম। আবার ভাবলাম ওখানে আবার কে ঢুকবে। তারপরেই ঠিক করলাম একবার ঘরটা দেখে আসি। তারপরেই মনে হলো চাবি তো গণেশ তার কাছে, কিন্তু খেয়াল পড়ল গণেশ দা তো দেশে গেছে, নিশ্চয়ই চাবি অন্য কারুর কাছে রেখে গেছে। রান্নার মাসির কাছে যদি থাকে তাহলে চাবি আদায় করাটা শক্ত হবে না। যেই ভাবা সেই কাজ। টর্চ নিয়ে পা টিপে টিপে নিচে নামলাম। রান্নার মাসি রান্নাঘরে রান্না করছে। পাম্পের ঘরের চাবি পেতে অসুবিধে হলো না। দেওয়ালের হুকে ঝুলছে চাবিটা। ঘরে কেউ নেই। রান্নার মাসি তখন রান্নাঘরে, হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত। টর্চের আলোয় যথাসম্ভব ভালো করে খুঁজেও অন্য কোনো ঘরের চাবি কোথাও পেলাম না। তবুও ঠিক করলাম পাম্পের ঘরটাই খুলব। দরজার কান পাতলেই তো বোঝা যাবে যে ওই ঘরে কেউ কথা বলছে কিনা। চাবি নিয়ে আস্তে আস্তে পাম্পের ঘরের দিকে এগোলাম। টর্চের আলোয় তালা খুলতে অসুবিধে হলো না। তালাটা হাতে নিয়ে দরজার ভেতর থেকে ভেজিয়েও দিলাম। টর্চটা এক মুহূর্তের জন্য নেভাতেই বুঝলাম অন্ধকারটা কতটা গাঢ়, যেন আমি এই অন্ধকারেই মিশে গেছি। সঙ্গে সঙ্গে টর্চ জ্বালালাম। ঘরের দেওয়ালগুলো সব স্যাঁতসেঁতে, বাঁদিকে জল রাখার চৌবাচ্চা, তাতে ঘিরে খাঁচার মতো করা। রাতের বেলায় সবই যেন কেমন অন্যরকম লাগছে।
আর ডান দিকে সেই ঘরের দরজা। সেদিকে টর্চ ফেলতেই হঠাৎ চমকে উঠলাম, দরজায় কোনো তালা নেই। তাহলে কে খুলেছে দরজাটা? ভাবতে ভাবতে আমি এগিয়ে চললাম ঘরটার দিকে। ভয় জিনিসটা আমার মধ্যে চিরকালই ছিল না, কখনো পেতাম না। আমি আরশোলাকেও ভয় পাই না, অন্ধকারকেও ভয় পাই না, এমনকি সাপকেও ভয় পাই না, আর টিচারদের তো পাই না। কিন্তু দরজার তালা নেই দেখে আমার একটা অদ্ভুত অনুভূতি হলো। তাতে খানিকটা অবাক হওয়ার ভাব, খানিকটা ভয় আর খানিকটা আনন্দ। দরজাটা ঠেলতেই খুলে গেল। দুধাপ সিঁড়ি পেরিয়ে ঘরের মধ্যে নামতে হয়। পিছনের দরজাটা খোলা রেখে টর্চের আলোটা সামনে ফেললাম। মাঝের ধুলোর আস্তরণ পেরিয়ে আলোটা গিয়ে আছড়ে পড়ল ঘরের উল্টো দিকের বিবর্ণ দেয়ালে। একপাশে বেশ কয়েকটা ভাঙা চেয়ার পড়ে আছে, সবগুলোতেই পুরু ধুলোর আস্তরণ। টর্চের আলোয় দুটো ছুঁচো দৌড়ে পালালো। ঘরময় মাকড়সার জালে ভর্তি। টর্চের আলোটা চারিদিকে ঘোরাতে গিয়ে হঠাৎ আমার হৃদস্পন্দন থেমে গেল। খানিক দূরে একটা ছোট্ট চেয়ার আর টেবিল, আর চেয়ারের ওপর বসে আছে একটি ছোট ছেলে। সে এক দৃষ্টে আমার দিকেই তাকিয়ে, তার নিষ্পলক দৃষ্টি যেন আমার শরীর ভেদ করে চলে যাচ্ছে। একে আমি ভালো করেই চিনি, অন্তত আজ সকাল থেকে তো বহুবার দেখেছি। শুধু ছবিতে বুক পর্যন্ত দেখেছিলাম, এখন সম্পূর্ণ ছেলেটাকেই চোখের সামনে দেখতে পাচ্ছি। রোগা রোগা হাত পাতার, হাফ প্যান্ট আর হাফ শার্ট পরা, সোজা জলজলে চোখে টর্চের দিকে তাকিয়ে আছে। আমি যেন কিসের আকর্ষণে ওই চেয়ার টেবিলের দিকে এগোলাম। ছেলেটা অদ্ভুত ক্ষণক্ষণে গলায় বলল, তুমি কে? তোমার নাম কি? আমি বললাম, আমার নাম পাপুন, আর তোমার? তুমি এই ঘরে কি করছো? ছেলেটি বলল, আমার নাম সদাশিব, আমি তো এখানেই থাকি, এটা আমার পড়ার ঘর। আমি অবাক হয়ে বললাম, তা তুমি কে বলো তো? তোমাকে তো এ বাড়িতে কোনোদিনও দেখিনি।
ছেলেটা সঙ্গে সঙ্গেই প্রশ্ন করল, আমি তো তোমাকে একই প্রশ্ন করতে যাচ্ছিলাম, তুমি এখানে কি করছো? তুমি কি বেড়াতে এসেছো কারুর সাথে? ছেলেটার সাহস দেখে অবাক হলাম। বললাম, আমাদের বাড়ি, আর আমাকেই বলে কিনা আমি কে? সঙ্গে সঙ্গে জোরে বললাম, আমি তো এখানেই থাকি, আর অন্ধকারে ভূতের মতো তুমি বসে আছো কেন? ছেলেটা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সে বলছে, অন্ধকার কই? আমি তো সব দেখতে পাচ্ছি। ওই তো টেবিলে আমার মোমবাতি জ্বলছে, ওই তো খানিক আগে বুড়িমা মুড়ি দিয়ে গেল খাওয়ার জন্য। একটু থেমে ছেলেটা আবার বলল, তা তুমি ভাই যেই হও আমার বন্ধু হবে? জানো তো আমার শরীর খারাপ আর অসুখটা খুব ছোঁয়াচে, তাই তো এ ঘরে কেউ আসে না। মাঝে মাঝে শুধু মা আসে আর কাঁদে। আমি জিজ্ঞেস করলাম, তা তোমার কি হয়েছে? ছেলেটা বলছে, এই তো দেখছো না আমার হাত পাগুলো কেমন সরু সরু, জানো কত ডাক্তার বদ্যি এসেছে আমায় দেখেছে, ওরা আসে আর এক গাদা ওষুধ দেয় আর বাবা মায়ের সাথে ফিসফিসিয়ে কথা বলে চলে যায়। আমি জানি আমার এই অসুখ সারবে না। আমি খানিকটা হেসে বললাম, তুমি তো দেখছি কিচ্ছু জানো না, এই রোগটা ছোঁয়াচে হবে কেন? এ তো রিকেট রোগ। ছেলেটি বলল, তাই বুঝি? ওই সুজন অমল ওরা তো আগে আসতো, এখন তো আসে না। এখন আমি একদম একা থাকি, বোধহয় বাড়ির লোকেরা আসতে বারণ করে দিয়েছে। ওই যে ছবিটা দেখছো দেওয়ালে, তাতে দেখো ওরাও আছে ওই দিকের দেওয়ালে। আমি দেওয়ালে টর্চ ফেললাম, কিন্তু কোনো ছবি নেই। তেল চিটে কালো দেওয়ালে ফাটল ধরেছে। মনে হয় না এ ঘরে গত দশ বছরে সূর্যের আলো ঢুকেছে বলে। ওই দিকের সব জানলা বন্ধ। আর ছেলেটা বলে কি কথা? চারিদিকটা টর্চের আলোয় আর একবার দেখলাম। তারপর ছেলেটাকে বলতে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে চেয়ারের দিকে তাকাতেই দেখলাম চেয়ারটা ফাঁকা, কেউ নেই। ওখানে পড়ে আছে একটা কঙ্কাল। কোনো রকমে লাফিয়ে এসে দরজার দিকে ছুটলাম, কিন্তু এ কি, দরজাটা তো খোলা নেই। আমি ভয় পেয়ে গেলাম। দরজা তো এক্ষুনি খোলা ছিল, আমি তো ঢুকেছি এই দরজা দিয়ে, তাহলে দরজাটা বাইরে থেকে লাগালো কে?
আমি অনেক ধাক্কা দিলাম, একটু ফাঁক হলো, কিন্তু খুলল না। নিশ্চয়ই বাইরে থেকে কেউ তালা লাগিয়ে চলে গেছে। আমি পাগলের মতো ধাক্কা দিচ্ছি আর ধাক্কা দিচ্ছি আর বলে যাচ্ছি, কে লাগালে তালা, বলো বলো, আর জোরে জোরে চিৎকার করছি। আওয়াজে যদি কেউ টের পায় আর এদিকে আসে। হঠাৎ মনে হলো কে যেন পাশে এসে আমাকে জোরে একটা ধাক্কা দিল। খানিকটা দূরে আমি ছিটকে পড়লাম। মাথাটা প্রচণ্ড আঘাত পেল। টর্চটাও হাত থেকে ছিটকে পড়ল অনেকটা দূরে। আমি কানে কাচ ভাঙার শব্দ পেলাম। একমাত্র যে আলোটুকু ঘরের মধ্যে ছিল সেটাও আর রইল না। খানিকক্ষণ বাদে শরীরের সমস্ত শক্তি জড়ো করে উঠে দাঁড়ালাম। পায়ে মাথায় চোট লেগেছে, কিন্তু ভয়ে মনে হয় কোনো ব্যথা টের পেলাম না। ঘরটা এখনো অন্ধকার, কিন্তু আমার চোখে সয়ে গেছে, দিব্যি সব দেখতে পাচ্ছি। একটা লালচে আলো ঘরের চারিদিকে ছড়িয়ে। চেয়ারটার দিকে তাকালাম, দেখলাম ছেলেটা দিব্যি বসে আছে আর মুচকি মুচকি হাসছে আমার দিকে তাকিয়ে। এরকম দৃষ্টি এতক্ষণ দেখিনি। চোখে মুখে যেন তার আনন্দের ছাপ। ওর দিকে চোখ রেখে আমি গুটি গুটি পায়ে দরজার দিকে এগোলাম। দেওয়ালে ভর দিয়ে দুটো সিঁড়ির ধাপ পেরিয়ে দরজার কাছে আসলাম। দরজাটা ঠেললাম, সঙ্গে সঙ্গে সেটা খুলে গেল। আমি আশ্চর্য হলাম, বুঝলাম তালাটা কেউ খুলে রেখে চলে গেছে। আমি খুব সাবধানে ঘরটার থেকে বেরিয়ে আসলাম। চোখ এখন অন্ধকারে ভালো রকম অভ্যস্ত। স্পষ্ট দেখতে পাচ্ছি পাম্পের ঘরের চৌবাচ্চা, ডান দিকের কল যেন দিনের থেকেও স্পষ্ট। ছুটে বেরিয়ে এলাম পাম্পের ঘর থেকে। এতক্ষণে আমি নিশ্চিন্ত। উফ, সে কি অভিজ্ঞতা, ভাবলে এখনো গায়ে কাঁটা দেয়। ভয়ে আমি বাড়ির কাউকে কিছু বলিনি। এত বছর বাদেও ওই ছেলেটার মুখ, চাউনি সব মনে আছে। আমার মনে হয় আমার জন্য সে আজও বসে আছে। সেদিন পালিয়ে এসেছি, কিন্তু আর একবারের জন্যেও সেখানে যাইনি।
আমাদের বাড়িটা গত দু মাস হলো ভাঙা হচ্ছে। এখানে নাকি একটা বড় হাউজিং কমপ্লেক্স হবে। বিশাল জায়গা জুড়ে এই বাড়িটা, তাই অনেক জায়গা পেয়েছে। বাগান, খেলার মাঠ, সুইমিং পুল এসব নাকি থাকবে কমপ্লেক্সে। ওই ঘরটা ভাঙা শুরু হয়েছে। আমিও তাই কৌতূহলী হয়ে দূরে দাঁড়িয়ে আছি। দিনের আলো যখন ওই ঘরের গভীর অন্ধকারে উপর ছড়িয়ে পড়বে, কি অদ্ভুত না লাগবে। হঠাৎ করে আঁতকে উঠবে ওই ঘরের স্থায়ী বাসিন্দারা। তারপরে হঠাৎই হইচই শুরু হবে। চেয়ারে পড়ে থাকা কঙ্কালটাকে নিয়ে নানান জল্পনা কল্পনা হবে যে কি করে এলো, কবে এলো। ঠিক হলো তাই। একটা হইচই শব্দ শোনা যাচ্ছে ওদিক থেকে। পায়ে পায়ে এগিয়ে এলাম। একটা জটলা তৈরি হয়েছে, সবাই আঙুল তুলে কি যেন দেখাচ্ছে। ওই তো চেয়ারে বসে থাকা বাচ্চা ছেলের কঙ্কালটা, এখন যার ওপর দিয়ে মাকড়সার জাল তৈরি হয়েছে। কিন্তু লোকেরা তো শুধু ওদিকে তাকিয়ে নেই, অন্যদিকেও কিছু একটা দেখছে। অন্যদিকে ওটা কি? খানিক দূরে ভাঙা দরজা দেওয়াল থেকে কিছুটা দূরে পড়ে থাকা আর একটা কঙ্কাল, ওটা কার? ছেঁড়া জামা থেকে বেরিয়ে থাকা হাতটা তো কোনো বাচ্চা ছেলের বলে মনে হচ্ছে। ধুলোমাখা একটা ভাঙা টর্চ পড়ে আছে হাত দুয়েক দূরে। কে ও? ওটা কি আমি?